আজকের রেসিপি কাবলি ছোলার সম্পূর্ণ নিরামিষ ঘুগনি। এই ছোলাটাকে ছ সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে ছোলাটা সিদ্ধ হতে হতে আমরা দেখে নিই আর কি কি লাগবে। লাগবে কুচি কুচি করে কেটে রাখা আলু, আদা, কাঁচা পাকা লঙ্কা। আদা আর কাঁচা পাকা লঙ্কার প্রথমে পেস্ট বানিয়ে নেব। প্রেশার কুকারে মোটামুটি ছ সাতটা সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে এই ছোলাগুলো। আর লাগবে ভাজা মশলা। এরপর গ্যাস অন করে তাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল দু চামচ মতো। ওই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য সাদা জিরে। জিরেটা এক মিনিট মতন ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচি কুচি করে কেটে রাখা আলুগুলো। সমস্ত আলুটা ছাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর এক চা চামচ হলুদ। আলুটাকে এবার লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কার পেস্টটা। মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব মশলার বাটি ধোয়া জল। এরপর এর মধ্যে একে একে দিয়ে দেব এক চা চামচ ধনে গুঁড়ো আর দু চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এরপর এর মধ্যে আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো সামান্য জল, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আলুগুলো সিদ্ধ হতে হতে দেখে নেব যে ছোলাগুলো সিদ্ধ হয়েছে কিনা। ছোলাগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলাগুলো। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ চিনি। এরপর এর মধ্যে ভাজা মশলা দিয়ে গ্যাস বন্ধ করে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে দিলেই তৈরি কাবলি ছোলার ঘুগনি বা তরকারি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা।